আসসালামু আলাইকুম, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য লাক্সারি ডিজিটাল প্রিন্টের নিউ মডেলের হোমটেক্সের বিছানা চাদর, যেগুলো আপনারা এখান থেকে একদম সরাসরি হোলসেল প্রাইসে কিনতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, সবগুলো বিছানা চাদর দেখবেন। আজকে বেসিক্যালি যেগুলো নতুন আসছে মার্কেটে সেগুলো দেখাবো এবং যেগুলো রানিং মার্কেটে সেগুলো দেখাবো। তো ভিডিওটি না স্কিপ করে পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ওয়াও, সো ইমপ্রেসিভ একটা বিছানা চাদর। এটা দেখেন, হোয়াইটের মধ্যে সানফ্লাওয়ার, যথেষ্ট সুন্দর একটা বিছানা চাদর সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে। আর এটার সাথে প্রত্যেকটা বিছানার চাদরের সাথে বেসিক্যালি আপনারা দুটো মাথার বালিশের কভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজের। আজকে হচ্ছে আমরা বেশিরভাগ হচ্ছে সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে বিছানা চাদরগুলো দেখাবো, যেটা অনেকে রিকোয়েস্ট করে দেখানোর জন্য। এটা হচ্ছে গোলাপির মধ্যে পিঙ্ক কালারের ফ্লাওয়ার, সানফ্লাওয়ার, এটাও সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা ডিফারেন্ট। আরেকটা রোজের মধ্যে দেখেন, এটা হচ্ছে রেড কালার, একটা সিঙ্গেল ফ্লাওয়ার, এই আরেকটা সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে। Wow, just impressive. প্রত্যেকটা বিছানার চাদরই অসম্ভব সুন্দর। তো এগুলোর প্রাইস হচ্ছে দুইটা। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে কমন, তবে মার্কেটে অনেক বেশি রানিং। তাহলে 200 টাকা অ্যাড করতে হবে। প্রত্যেকটা বিছানার চাদরের সাথে আপনারা কোল বালিশের কভার পাবেন। কোল বালিশের কভারের দাম হচ্ছে 200 টাকা। এই আরেকটা বিছানা চাদর দেখেন, প্রত্যেকটা বিছানার চাদরই আজকে হচ্ছে সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে এবং কিছু আছে র্যান্ডমলি ইউজ করার জন্য। এই একটা বিছানার চাদর, এটা চারপাশে হচ্ছে ব্লু কালার, মাঝখানে রেড এবং হোয়াইটের কম্বাইন্ড একটা বিছানার চাদর দেখেন। এটা একটা সময় অনেক বেশি রানিং ছিল, অনেকের রিকোয়েস্টে আবার এটা রিস্টক করা হয়েছে। দারুণ একটা বিছানার চাদর। এই আর একটা বিছানার চাদর দেখেন, প্রত্যেকটা বিছানার চাদরই অসম্ভব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বিছানার চাদরগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং ভিডিওর